সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পদ্মার ভাঙনে দিশেহারা শরীয়তপুরের মানুষ, কয়েক দফা ভাঙনে বিলীন শতাধিক স্থাপনা। বরিশাল শেরেবাংলা মেডিকেলে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি, 24 ঘন্টার আলটিমেটাম। চট্টগ্রামে কাভার্ড ভ্যান ও পিকআপের সংঘর্ষে 5 জনের প্রাণহানি, আহত হয়েছে 4 জন। নওগাঁয় কমতে শুরু করেছে বিভিন্ন নদীর পানি। বর্তমানে ছোট যমুনা ও আত্রাই নদীর পানি সকল পয়েন্টে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ফের বৃষ্টি বা উজানের ঢল না নামলে দ্রুতই নদীর পানি কমবে এবং নিম্নাঞ্চলের জমি জেগে উঠবে বলে আশা করা হচ্ছে। এদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপের প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। উপকূল এলাকার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। জেলার বিভিন্ন স্থানে রাতভর থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। জেলা আবহাওয়া অফিস জানায়, লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। পটুয়াখালীর পায়রা সহ দেশের 4 সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। শরীয়তপুরের জাজিরার মাঝির ঘাট এলাকায় পদ্মার ভাঙনে দিশেহারা স্থানীয়রা। কয়েক দফা ভাঙনে বিলীন হয়েছে বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান সহ শতাধিক স্থাপনা। ভাঙন ঠেকাতে বালু ভর্তি জিও ব্যাগ ও জিও টিউব ফেলছে পানি উন্নয়ন বোর্ড। ক্ষতিগ্রস্ত হয়েছে পদ্মা সেতু রক্ষা বাঁধের 800 মিটার এলাকা।
চোখের পলকেই নদীগর্ভে বিলীন দোতলা এই মসজিদ। চলতি বছরের ৬ আগস্ট শরীয়তপুরের জাজিরা উপজেলার মাঝিরহাট জিরো পয়েন্ট এলাকায় এ ঘটনা ঘটে। মাঝিরহাটে গত এক মাসে নদী ভাঙনে বিলীন হয়েছে ৫৭টি বাড়ি ও ৩৫টি ব্যবসা প্রতিষ্ঠান।
একবার মনে করেন গাঙ্গের মধ্যে ভাঙ্গা হয় না, ভিতরে যায় বাড়ি করছে, ভিতরে যায় ভেঙে যেতেছে।
একজনে এক জায়গায় জায়গায় থাকি, গাছতলা বেলতলা চুমা তুমি চুমা টুমি করে করে থাকতেছে।
আমি দীর্ঘ 12 বছর সিঙ্গাপুরে ছিলাম। আমি যত টাকা ইনকাম করেছি সব আমি একটা জমি কিনেছি, বাড়ি করেছি, আমার বাড়ি আমার জমি সমস্ত কিছু গর্ভে নদীর গর্ভে চলে গেছে।
বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি নদীগর্ভে চলে গেছে পদ্মা সেতু প্রকল্প এলাকার রক্ষা বাঁধের একটি অংশ।
ভাঙন আতঙ্কে জাজিরার ৩ গ্রামের অন্তত ৬০০ পরিবার এবং মঙ্গল মাঝিরহাটের প্রায় ২৫০ ব্যবসা প্রতিষ্ঠানের মালিকরা। ভাঙন ঠেকানোর চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড।
না ৮-৯ ভাঙ্গা দিয়ে গাইছি। এখন আমাকে মনে করুন যে নদীর পার বাড়ি আসলে এখন হেও ভেঙে গেছে, এখন আমাকে থাকার কোনো জায়গাই নেই।
আমাদের আগামীতে কি হবে জানি না। আমরা উপরস্থ সরকার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই নদী শাসনের পদ্মা সেতুর 2 কিলো বেড়িবাঁধ হয়।
অত্যাধিক পানি এবং স্রোত বৃদ্ধি পাওয়ার কারণে মূলত বর্ষা মৌসুমের শুরু থেকে ভাঙ্গনটা জরুরিভাবে হচ্ছে কাজটা করে ক্ষয়ক্ষতির পরিমাণটা যেন হচ্ছে সবচেয়ে কমানো যায় সেটা, এবং যখন পানি কমে যাবে তখন আমাদের এই জায়গায় প্রস্তাব দেওয়া আছে, স্থায়ী প্রতিরক্ষা কাজের প্রস্তাবনা দেওয়া আছে।
জেলা প্রশাসন জানায়, ভাঙনের শিকার মানুষদের বিভিন্নভাবে সহায়তা দেয়া হচ্ছে।
যা ভূমিহীন বা যাদের একদমই ভূমি নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, ওদের জন্য পুনর্বাসনের জন্য ব্যবস্থা করা হয়, সে নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা সেটা করব।
শরীয়তপুরে চলতি বছরের জুলাই আগস্টে প্রায় ৩০০ পরিবার নদী ভাঙনের শিকার হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
স্বাস্থ্যসেবা সংস্কার এবং শিক্ষার্থীদের ওপর হামলার বিচার দাবিতে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারীরা। হাসপাতালে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। এর আগে গতকাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে স্বাস্থ্যসেবা সংস্কার আন্দোলনের বিক্ষোভ চলাকালে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে স্বাস্থ্যসেবা সংস্কার আন্দোলনের শিক্ষার্থী এবং হাসপাতালের চিকিৎসক স্টাফরা পাল্টাপাল্টি হামলার অভিযোগ করেন। গত 23 দিন ধরে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে স্বাস্থ্যসেবা সংস্কারের দাবিতে আন্দোলন চালিয়ে আসছে শিক্ষার্থীরা। দীর্ঘ প্রায় 5.5 মাস বন্ধ থাকার পর ভারত থেকে দিনাজপুরের হিলি বন্দর দিয়ে শুরু হয়েছে পেঁয়াজ আমদানি। দেশের বাজারে পেঁয়াজের দাম স্বাভাবিক রাখতে সম্প্রতি হিলি বন্দরে 5 জন আমদানিকারককে 150 মেট্রিক টন পেঁয়াজ আমদানির অনুমতি দেয় সরকার। এরই ধারাবাহিকতায় রবিবার সন্ধ্যায় নওগাঁর জগদীশচন্দ্র রায় এন্টারপ্রাইজ পেঁয়াজের প্রথম চালান দেশে আনে। এ বিষয়ে হিলি বন্দরের কর্মকর্তারা জানান, গত 3 মার্চ সর্বশেষ হিলি বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি করা হয়। সকল বৈষম্য দূরীকরণ ও প্রাতিষ্ঠানিক সুবিধা বাস্তবায়নের দাবিতে তৃতীয় দিনের মতো কর্মবিরতি অবস্থান ধর্মঘট পালন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত প্রশাসনিক ভবনের সামনে কর্মবিরতি অবস্থান ধর্মঘট পালন করেন তারা। এ সময় পরীক্ষা ছাড়া সকল বিভাগের কার্যক্রম বন্ধ ছিল। শিক্ষকরা জানান, প্রশাসনকে দ্রুত বিশ্ববিদ্যালয়ের সকল বৈষম্য দূর করতে হবে। এ সময় পোষ্য কোটা সুবিধা পুনর্বহালের দাবি জানান তারা। শিক্ষকরা বলেন, দেশের সকল বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা চালু আছে। আগামীকালও কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করবেন তারা।
আমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য দাবি হচ্ছে আমাদের এই সন্তানদের যে প্রাতিষ্ঠানিক সুবিধা, এই ভর্তির সুবিধা বাস্তবায়ন করতে হবে প্রশাসনকে।
এইটা একটা অত্যন্ত ছোট দাবি, এটা আগে ছিল, এখন বর্তমানে দাবি হলো এটা যাতে কার্যকর করে প্রাতিষ্ঠানিক সুবিধা সন্তানদের জন্য কার্যকর করা, এই দাবি, আর কিছু।
আমার দাবাই না আনা পর্যন্ত আগামী তর খুব গুরুতর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের সিটি গেট এলাকায় কাভার্ড ভ্যান ও পিকআপের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৪ জন। ভোর ৪:৪৫টার দিকে দুর্ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানান, একটি পিকআপে করে ভাটিয়ারি থেকে নগরীর ফিশারি ঘাটে মাছ বিক্রি করার জন্য যাচ্ছিলেন তারা। সিটি গেট এলাকায় পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে ৩ জন ও হাসপাতালে ২ জন মারা যায়। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওয়াকি-টকিতে Chattogram metropolitan police commissioner Hasib আজিজের দেওয়া বার্তা ফাঁস করার অভিযোগে অমি দাস নামে এক পুলিশ কনস্টেবলকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার রাতে তাকে গ্রেপ্তার করে খুলশী থানা পুলিশ। তার বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলা করা হয়েছে। অমি দাস পুলিশের টেলিকম ইউনিটের কনস্টেবল। তিনি প্রেষণে সিএমপির খুলশী থানায় কর্মরত রয়েছেন। সিএমপি জানায়, ১২ আগস্ট ওয়াকি-টকিতে সিএমপির সকল সদস্যের উদ্দেশ্যে অস্ত্রধারীদের দেখা মাত্র গুলির নির্দেশ দেন কমিশনার হাসিব আজিজ। আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিল থেকে বন্দর থানার এক কর্মকর্তাকে কুপিয়ে গুরুতর আহত করা হয়। এরপর এই বার্তা দেন তিনি। সিএমপি কমিশনারের এই বার্তা ওয়াকি-টকি সহ একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলে অস্বস্তিতে পড়েন চট্টগ্রাম নগরের শীর্ষ পুলিশ কর্মকর্তারা। এরপর একাধিক টিম তদন্তে নেমে ঘটনার সাথে কনস্টেবল অমি দাসের সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পায়। নোয়াখালীর বেগমগঞ্জে ফুটবল খেলা দেখা নিয়ে দ্বন্দ্বের জেরে যুবদলের এক কর্মীর গুলিতে জামায়াতের ২ কর্মী গুলিবিদ্ধ হওয়ার অভিযোগ উঠেছে। পুলিশ জানান, ১৫ আগস্ট বিকেলে উপজেলার গোপালপুর হাই স্কুল মাঠে মনির পাটোয়ারি স্মৃতি ফুটবল টুর্নামেন্টে খেলা দেখাকে কেন্দ্র করে জামায়াতের কর্মী রাসেলের সাথে বিএনপির কর্মী মানিকের বাগবিতণ্ডা হয়। এই ঘটনার জেরে শনিবার ও রবিবার দুপক্ষ একে অপরের প্রতি প্রভাব বিস্তারের চেষ্টা করায় এলাকায় উত্তেজনা দেখা দেয়। রবিবার সন্ধ্যায় বিষয়টি সমাধানের জন্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে দুপক্ষকে নিয়ে বসা হলে যুবদল কর্মী হাবিব ও ছাত্রদলের কর্মীরা জামায়াত কর্মীদের উপর হামলা চালায়।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আগত রোগীদের চিকিৎসা সেবা প্রদানে হয়রানি ও নানা অনিয়মের অভিযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সকাল 11:30 থেকে দুপুর 2টা পর্যন্ত অভিযান পরিচালনা করে দুদকের রাজশাহী সমন্বিত জেলা কার্যালয়ের একটি দল। এতে নেতৃত্ব দেন দুর্নীতি দমন কমিশনের সমন্বিত জেলা কার্যালয়ের রাজশাহীর সহকারী পরিচালক ইসলামাইল হোসেন। তিনি জানান, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে হাসপাতালে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে রোগীদের খাবার সরবরাহ ও অ্যাম্বুলেন্স সেবায় ভাড়া আদায়ে অনিয়মের প্রমাণ পাওয়া গেছে। তাছাড়া ডাক্তার সংকটের কারণে রোগীরা কিছুটা সমস্যায় পড়ছেন। সকল তথ্য কর্তৃপক্ষের কাছে প্রেরণের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হচ্ছে জাতীয় মৎস্য সপ্তাহ 2025। এ উপলক্ষে বরগুনা জেলা প্রশাসকের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়। পরে শিল্পকলা হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে যশোর, নারায়ণগঞ্জ, ঝালকাঠি ও দিনাজপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ইঞ্জিন বিকল হয়ে মাছ ধরার ট্রলার সহ 3 দিন ধরে বঙ্গোপসাগরে ভাসতে থাকা 8 জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। সকালে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গত 14 আগস্ট এফবি মায়ের দোয়া নামের একটি ট্রলার নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে যায় 8 জেলে। এরপর যান্ত্রিক ত্রুটির কারণে ইঞ্জিন বিকল হয়ে ট্রলারটি সমুদ্রে ভাসতে থাকে। 17 আগস্ট সকালে মোবাইল নেটওয়ার্কে আসায় এক জেলে কোস্টগার্ডের জরুরি সেবা নম্বরে ফোন করে খবর দেন। খবর পেয়ে কোস্টগার্ডের টহলরত জাহাজ স্বাধীন বাংলা জেলেদের উদ্ধার করে। কোয়েল পাখির খামার গড়ে ভাগ্য বদলেছেন দিনাজপুরের ইমরান খান। শখের বশে মাত্র 10টি কোয়েল দিয়ে শুরু করেন। বর্তমানে মাসে লক্ষাধিক টাকা আয় করছেন এই উদ্যোক্তা।
কোয়েলের ডিম ও মাংস পুষ্টিকর ও নিরাপদ। অল্প জায়গায় স্বল্প খরচে এই পাখির খামার গড়ে তোলা যায়। তাই দিন দিন কোয়েল পালন ব্যাপক জনপ্রিয় হয়ে উঠছে। এটি দিনাজপুরের উদ্যোক্তা ইমরান খানের কোয়েল খামার। ২০১৭ সালে সন্তানদের শখ মেটাতে ১০টি কোয়েল পাখি কেনেন বাজার থেকে। কয়েকদিনের মধ্যেই পাখিগুলো ডিম পাড়তে শুরু করলে স্বপ্ন দেখতে শুরু করেন ইমরান। ৫০০ কোয়েল পাখি নিয়ে পরিকল্পিতভাবে খামার গড়েন তিনি।
প্রথমে এক জায়গায় একদিনের বাচ্চার অর্ডার দিলাম ৫০০ পিস।
ওইটা নিয়ে শুরু করলাম। তখন মনে করেন যে যখন ডিমে আসা শুরু করলো তখন কিন্তু বাজারে ডিমটা দেওয়া শুরু করলাম। 1 টাকা 20 পয়সা প্রথম ডিম বিক্রি করি আর কি।
বর্তমানে প্রতিদিন গড়ে 1800 থেকে 2000 ডিম উৎপাদন হয় এই খামারে। ডিম থেকে ফোটানো হয় কোয়েলের বাচ্চা। প্রতি 4 দিন পর পর 2500 থেকে 3000 বাচ্চা হ্যাচারিতে ফুটিয়ে বিক্রি করা হয়।
একদিন বয়স থেকে আপনার 30 দিন বয়স পর্যন্ত বিভিন্ন বয়সের যার যেমন লাগে। তো আমাকে অর্ডার দিল যে ভাই আপনি বুডারটা কমপ্লিট করে দেন, আমি ওইভাবে নিব। ওইভাবে রেট টেটগুলো ঠিকঠাক হলে ওইভাবে আমি রেডি করি, ওইভাবে এসে নিয়ে যাই আর কি।
সরকারি চাকরিজীবী ইমরানের স্ত্রীও খামারের কাজে সহায়তা করেন স্বামীকে।
তো আমাদের এই খামারটা অনেক ক্ষুদ্র থেকে শুরু, 10টা কয়েল পাখি নিয়ে শুরু। তো এখন আল্লাহর রহমতে আমার প্রায় 5000 কয়েল পাখির মতো আছে।
খামারটি পর্যবেক্ষণ করে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রাণী সম্পদ বিভাগ।
এই মাংসটি অত্যন্ত সুস্বাদু এবং এটা ডিমে কিন্তু প্রোটিনের পরিমাণ বেশি। তিনি একজন সফল বড় উদ্যোক্তা, যেটি তার পরিবারের চাহিদা, তার দিনাজপুরের চাহিদা মিটিয়েও বাইরে এটি হচ্ছে তিনি সরবরাহ করছেন।
প্রতিটি ডিম 3 টাকা এবং একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা 7 থেকে 8 টাকায় বিক্রি করেন ইমরান। এসব বাচ্চা যায় ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট সহ আশপাশের বিভিন্ন জেলায়। দীপ্ত বার্তাকক্ষ।
এরই সাথে শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। পদ্মার ভাঙনে দিশেহারা শরীয়তপুরের মানুষ, কয়েক দফা ভাঙনে বিলীন শতাধিক স্থাপনা। বরিশাল শেরেবাংলা মেডিকেলে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি, 24 ঘন্টার আলটিমেটাম। চট্টগ্রামে কাভার্ড ভ্যান ও পিকআপের সংঘর্ষে 5 জনের প্রাণহানি, আহত হয়েছে 4 জন। আর এই ছিল এখনকার মতো।